মোটুক মাথায় বসে কার অপেক্ষায় রয়েছি আমি, চলো একটু খোলাসা করা যাক, তাহলে বুঝতে পারবে। তো ছোট্ট একটা গ্রামের পরিবেশ কীরকম হয় তোমরা ভালো করে জানো। তো এক চোলাতে এইভাবে অতগুলো রান্নার আইটেম কোনদিন দেখি নাই, তাই শেয়ার করছি, খুব ভালো লাগছিল। তো এদিকে দেখতে পাচ্ছ ঘরোয়া রান্না যেভাবে চোলাতে হয়, আর এদিকে দেখতে পাচ্ছ মানে খাওয়া দাওয়া পেট ভোজনটা কিন্তু আগে বাঙালিদের, যেখানে যেখানেই যাই না কেন। আশা করি কিছুটা বুঝে গেছো আর কি। ভাগ্নির অন্নপ্রাশন ছিল তার জন্যই আর কি। তো কোমর দোলাতে দোলাতে দেখতে পাচ্ছ এদিকে একটা গ্রাম্য পরিবেশ এরকম আর কি, মনে হচ্ছে একটা মরুভূমির জায়গা। আর তো যাই হোক, টোটালি কিন্তু গ্রামের পরিবেশ বস খুব ভালোই হয়। আর এদিকে নাচানাচি কিন্তু এরকমই জল ভরার যে নাচগুলো হয়, তো এরকম। তো দেখতে পাচ্ছ কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও। তার সাথে আর কি কি থাকছে আর কি তোমাদের দেখানোর জন্য, তো সেটা একটু ক্যাপচার করাই। আমি এদিকে একটু টুপুর মাথায় দিয়ে একটু ফটোশ্যুট করছিলাম, তার কারণ যেখানেই এখন যাওয়া হয় না কেন একটু ফটোশ্যুটটা কিন্তু হয় সব জায়গাতেই। আর এদিকে এগিয়ে যাচ্ছিলাম যে এখানে ডান্স হচ্ছে, আমাকে একটা রিলস বানিয়ে দিত। তো লজ্জা লজ্জা ভাব, তার কারণ একটা অন্য জায়গায় যাওয়ার পর আর সোশ্যাল মিডিয়া সেরকম ভাইরাল টাইরাল না, না আমরা একটু লজ্জা কাজ করে কিন্তু বস। তো আবার একটু ডান্স দেখো কি চলে তো বাঙালিদের। আর হচ্ছে এরকম জল ভরা ডান্স বেশ ভালোই, যখন তাল তাল। আর সবচেয়ে যেটা না বললে না হয় সেটা হচ্ছে আমাদের এই যে মহাপ্রভুর নাম কীর্তন, যেটা সত্যি অপূর্ব ছিল, খুব সুন্দর। যেহেতু মহাপ্রভুর ভোগেরই প্রসাদ দিয়ে ভাগ্নির অন্নপ্রাশনের অনুষ্ঠানটা হয়, তারপরেই চলে যায় মেন আর কি আমাদের পেট মানে ভরানোর জন্য আর কি পেট ভোজন। তো বসে পড়েছিলাম এরকম করে গ্রাম্য সিস্টেমে আর কি। ওই যে আপেল আমাদের, তো সাথে আমরাই আর কি। এটা প্রথম ব্যাচ ছিল, লোকজনও খুব কম দেখতেই পারছো। এরপরে যে লোকজন এরকম ভিড় হয় যেখানে সামলানোটাই খুব মুশকিল। পরে আমরা যেখানে আত্মীয় যাই সেখানে কি করব না করব বুঝে না উঠতে পারতে পারতে কি করব, কিন্তু খাওয়ার শেষ না করতে করতে আর কি আমরাও ধরি আর কি, ক্যাটারিং করে দেই, যেটা আর কি ক্যাটারিং বলে। তো এটাই লাস্ট মুহূর্তের দিকে আসছে কি আসি নাই এখনও। তো যাই হোক, অত কথা 3 মিনিটের মধ্যে একটা ভিডিও বানানো কিন্তু ভয়েস কভার সেরকম করে দেই না, না একটু অসুবিধা হয়ে যায়, অনেক কিছু ক্যাপচারিং বলতে হয়। তো যাই হোক, সবাই দেখছিলো হয়তো কী ব্যাপার ও মোবাইল নিয়ে কী করে না করে। আর আমার তো একটু কাজ, মানে একটু ভিডিও টিডিও বানাই, মানুষকে দেখাতেও পারবো বা নিজেরও একটা স্মৃতি হিসেবে থাকবে সব কিছুই। এদিকে খাচ্ছিলাম, ভক্তি টক্তি দিয়ে খেতে হয়, তো খাচ্ছি আমিও। তারপর যেটা বললাম ক্যাটারিং, তো এই যে লেগে পড়েছি আমিও আর কি। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব, ফেসবুক থেকে অবশ্যই একটু ফলো করে দিও। নতুন ভিডিও নতুন কিছু অবশ্যই তাড়াতাড়ি আসছে, খুব তাড়াতাড়ি।